এই ঘরটি 30 হাত লম্বা, গাড়ি বারিন্দা সহ। দেখেন উপরে শুধু টিন আর চারপাশে ওয়াল করা, সব কিছু করা। এই যে রাজমিস্ত্রি ভাই কাজ করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি A to Z। এই ঘরের খরচ কত পড়ব বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। ইট কতটি লাগছে, বালি, সিমেন্ট সব কিছু আছে। এই যে রাজমিস্ত্রি ভাই দেখেন, সব হিসাব দেওয়ার চেষ্টা করবো। এই যে আস্তে আস্তে দেখাইতাছি, প্রথমে কি কি আছে ঘরের দেখাই, তারপরে আপনাদের হিসাব দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন ঘরের ভিতরে ঢুকে এই যে বাম পাশে একটা সামনের বারান্দার রুমে টয়লেট বাথরুম, আর এই যে পিছনে একটা বড় রুম, আর মাঝখানে এই পাশে একটা বড় রুম, আর ওই সাইডে একটা বড় রুম, আর এই ডান পাশে বারান্দার সামনে আপনার হলো একটা কিচেন রুম আছে। আমি একে একে সব দেখাইতাছি। এই যে দেখেন একটাও একটা বড় রুম, এই যে এটাও একটা পিছনে বড় রুম, তিনটা পিছনে বড় বড় রুম, আর সামনে সামনে এই যে এটা কিচেন রুম ডান পাশে, আর ওই পাশে বাথরুম। আর A to Z খরচ বিস্তারিত বলার চেষ্টা করবো। এখন ইট লাগছে আপনার 18,000, 18,000, 19,000, 19,000 ইট লাগছে। সিমেন্টের বস্তা লাগছে 170 ব্যাগ। রাজমিস্ত্রি গো মজুরি আসছে 1,60,000 টাকা অল কমপ্লিট রাজমিস্ত্রি গো মজুরি। আর উপরে চালের কাজ করতে টিন কাঠসহ মজুরি সহ 1,60,000 টাকার মতো লাগবো। আর সামনে গ্রিল, আপনার রং মং কারেন্টের এগুলো সব বাকি আছে, আপাতত এরকমই লাগছে। আপনারা টোটাল একটা হিসাব নেবেন, হিসাব নিয়ে হিসাব করে আইডিয়া করার চেষ্টা করবেন যে কত লাগতে পারে। আমি যা যা বললাম আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, প্লিজ ফলো। 18 হাত একটি ঘরের ডুয়া ফ্লোর প্লাস্টার করতে, পাকা করতে কত টাকা খরচ পড়ে A to Z বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন যাতে আপনারা আইডিয়া নিতে পারেন। আমি একে একে ভাঙ্গা ভাঙ্গা যত যা লাগছে সব A to Z বলার চেষ্টা করব। বাড়িওয়ালার কাছ থেকে আমি সব কিছু শুনছি এবং কি জানছি, জানার পরেই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে বলতাছি ইট লাগছে আপনার হলো 18 হাত এই ঘরে ইট লাগছে 2200 ইট লাগছে। তারপরে আপনার সিমেন্টের বস্তা লাগছে হলো 18 পিস, 18 পিস সিমেন্টের বস্তা লাগছে। আর রাজমিস্ত্রি লাগছে 20টা, রাজমিস্ত্রি লাগছে 20টা। আর কিছু রং লাগছে, এই যে কালো রং, ওই যে উপরে প্লাস্টার করতেছে কালো রং দিয়ে। আর বালু কতটি লাগছে এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ বালু তার আগে অনেক আনা ছিল, এই জন্য বালুর হিসাবটা দিতে পারলাম না। আপনারা সর্বমোট হিসাব করবেন 20টা রাজমিস্ত্রি, 2200 ইট আর 18টা সিমেন্টের বস্তা হিসাব করবেন আপনাদের কত খরচ পড়তে পারে। এই আইডিয়া নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, লাইক the support.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি, দেখেন একটা সিলিং এর কাজ করতেছি, ঘরের সিলিং দিতেছি। এই যে টিনগুলো দেখতে পারতেছেন একদম পাতলা এবং কি হালকা ফুলের ছাবা টিন, ফুলের ছাবা এবং কি কালারিং টিন দেওয়া সিলিং দেওয়ার পরে অনেক সুন্দর লাগে। এই যে একটা 22 হাত ঘরে সিলিং করতেছি। অনেকে প্রশ্ন করেন যে এরকম এই টিনের দাম কেমন কি পড়তে পারে, বিভিন্ন দামেরই আছে। এক বান এটা আনছে 3500 টাকা, একদম পাতলা। এর বেশি দাম আছে 4500, 6000, 7000, বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা দিতে পারেন। এরকম কালারে ফুলের ফুলের ছাবা আছে অনেক সুন্দর সুন্দর। এরকম ছাবার টিন যদি সিলিং করেন আপনারা অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, এই যে ফুল ঘরে সিলিং করতেছি, এই যে আমি নিচে থেকে ভিডিও করতেছি, আর এই যে উপরে একজনের লাগাইতেছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম ভিডিও পেতে। আমি এখন আপনাদের মাঝে দেখাতে চলেছি, এই যে দুইটা ঘরের কাজ করতেছি একসাথে, একসাথে দুইটা ডাবল ঘর, জোড়া ঘর। এই যে কাঠের কাজ করতেছি, এই যে আপনাদের কাঠ দেখানোর চেষ্টা করতেছি। এটা 2 2 রোয়ার কাঠ, ইউক্লেক্টার কাঠ, 2 2 রোয়ার কাঠ। আর এই যে স্মারক যে লাগাইতেছি, এই যে স্মারক হলো 2 1 স্মারক, ওই যে উপরে স্মারক লাগাইছি একটা, এই যে নিচের লাগাইছি, তারাস লাগাইছি, 2 1 স্মারক। আর হলো 2 2 রোয়া দিয়ে কাঠের কাজ করতেছি। আর এই যে নিচে যে টিন দেখতে পারছেন বিছানো, এই টিন গোনা 340 মিলি টিন, পিএসপি অ্যারাবিয়ান হর্স গোড়া মার্কা 340 মিলি টিন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।